জাপানে গ্রামে বসবাসের কিন্তু রয়েছে অনেকগুলো সুবিধা, তো সেইগুলো সম্পর্কে তোমাদের সাথে আজকে আমি আলোচনা করব। আর আমরা কোন গ্রাম কোন স্টেটে থাকি জাপানের সেটা সম্পর্কেও তোমাদের সাথে একটা ডিটেলস আলোচনা করব। তো সব মিলিয়ে আজকের ভ্লগটা আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই ভ্লগটাকে এন্ড অবধি দেখো, আর প্লিজ আমার ভ্লগটাকে সবাই শেয়ার করো, আর এইভাবেই কিন্তু সবাই আমার পাশে থেকো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। তো আজকে হলো শনিবার, আমি জাস্ট এই পড়া থেকে বেরোলাম জাপানিজ ল্যাঙ্গুয়েজ ক্লাস থেকে। তো এইটা আমাদের ক্লাসের সেন্টার, আর দোতলায় হয় আমাদের ক্লাস। তো এখন আমি দাঁড়িয়ে রয়েছি, আমার বর আসবে। আর জাপানে না এই শীতকালে, বিশেষত আমরা যেই স্টেটে থাকি গুম্মা প্রিফেকচার, ওইখানে শীত শুরু হওয়ার সময় থেকে প্রচুর হাওয়া দেয়, আর বসন্তকালের শেষ অবধি, মানে যতদিন না গরমটা ঠিকঠাক মতো পড়ে ততদিন এই হাওয়াটা চলতেই থাকে। ওই তো ও চলে এসেছে, আর এখন আমরা যাব টুকটাক শপিংয়ে। আমরা কিন্তু জাপানের একটা পারফেক্ট গ্রামে থাকি, মফস্বল কিন্তু এটাকে একদমই বলা যায় না, এটা হলো পারফেক্ট গ্রাম। চারিদিকে খালি ক্ষেত আর ক্ষেত, সেটা ধান সবজি সব কিছুরই হোক। তবে গ্রাম হলেও যে ট্রান্সপোর্টের কোনো ব্যবস্থা নেই তা কিন্তু নয়, বাস থেকে শুরু করে স্টেশন সব কিছুর ব্যবস্থাই রয়েছে। তবে হ্যাঁ, আমাদের স্টেশনটা আমাদের বাড়ি থেকে পাঁচ কিলোমিটার দূর। আমরা যে গ্রামে থাকি জাপানের, সেটা হলো গুম্মা প্রিফেকচারের একটা গ্রামে। গুম্মা প্রিফেকচারে তিনটে বড় বড় সিটি রয়েছে, তাকাসাকি, মায়াবাসি অ্যান্ড ইসেসাকি। এই তিনটে সিটি আমরা যে গ্রামে বসবাস করি তার থেকে পুরো পাক্কা দশ কিলোমিটার করে দূরত্বে অবস্থান করছে। মানে আমরা এই তিনটে সিটির একটা মিডল পোর্শনে বসবাস করি, মিডল পোর্শনের একটা গ্রাম। গ্রামে বসবাস করার আমাদের সুবিধাগুলো হলো, এইখানে আমরা সবজিপাতি তুলনামূলকভাবে অনেক সস্তায় পাই। টোকিওতে আমাদের যারা বন্ধুবান্ধব আছে তাদের সাথে কথা বলার পরই আমরা এটা বুঝতে পারি যে ওইখানে সবজিপাতির দাম সিজন আসলেও প্রচণ্ড প্রচণ্ড দাম থাকে, কিন্তু আমাদের আবার এই গুম্মা ক্যানে, বিশেষত এই গ্রামের দিকগুলোতে প্রচণ্ড সস্তায় সবজিপাতি পাওয়া যায়। আর এই গ্রামের সাইডগুলোতে লোকাল ফার্মারের দোকান থাকে, তাছাড়াও ডিরেক্টলি লোকাল ফার্মারদের থেকে সবজি কিনে নানান সুপার মার্কেটে বিক্রি করা হয়। তার ফলে কি হয়, সুপার মার্কেটেও সবজির দাম অনেক কম থাকে, অন্ততপক্ষে যারা টোকিও, সাইতামা, কাওয়াকুচি এইসব জায়গা দিয়ে থাকে তাদের থেকে। দ্বিতীয় সুবিধা হলো এখানে ঘর খুঁজে পাওয়া খুবই ইজি এবং ঘরের প্রাইস তুলনামূলকভাবে অন্যান্য স্টেটের থেকে অনেক কম। সাইতামা বা টোকিও ক্যানের সাথেও যদি তুলনা করা হয় তাহলে ঘরের ভাড়া খুবই কম। আমরা যেই দুই কামরার অ্যাপার্টমেন্টটাতে থাকি তার সাথে কিচেন এবং টয়লেট আর বাথরুম আলাদা আলাদা। এই অ্যাপার্টমেন্টটার মান্থলি চার্জ হচ্ছে জাপানিজ বিয়াল্লিশ হাজার ইয়েন। এই রকম অ্যাপার্টমেন্টই টোকিও, সাইতামা ওইদিকে নিতে গেলে জাপানে সত্তর থেকে পঁচাত্তর হাজার ইয়েন পার মান্থ কিন্তু পড়ে যাবে।
এই জিনিসটাও কিন্তু আমার আমাদের বন্ধুদের থেকেই জানা, তারাই বলেছে, তারা আমাদের বাড়িতে অনেকবার এসেওছে, যদিও আমরা তাদের বাড়িতে যাইনি, তবে তারাই বলেছে যে ওইখানে ঘর খুঁজে পাওয়াও প্রচণ্ড মুশকিল, সহজে ফরেনারদের ঘরও দিতে চায় না, আর ঘরের প্রাইসও অনেক বেশি। তৃতীয় সুবিধা হলো আমাদের জাপানে গ্রামে থাকার ফলে খরচপাতি কিন্তু অনেক কম হয়, সেটা খাবার খরচ হোক আর ঘর ভাড়া নিয়ে যে একটা টোটাল একটা খরচ হয়ে থাকে মাসিক, সেই খরচটা আমাদের তুলনামূলকভাবে টোকিও সাইতামা যারা থাকে তাদের থেকে অনেক কম, কারণ অবশ্যই জিনিসপত্রের দাম কিছুটা হলেও আমাদের এখানেই কম। আর স্যালারি কিন্তু জাপানের প্রায় সব জায়গায় একই রকম স্যালারি, মানে টোকিওতে যারা থাকে তাদের হয়তো স্যালারি কিছুটা দশ থেকে বারো হাজার ইয়েন, আমরা গ্রামে যারা থাকি তাদের থেকে হয়তো বেশি হতে পারে, কিন্তু টোকিওতে যেহেতু লাইফস্টাইল অনেক কস্টলি, তার জন্য ওই হিসাব করলে দেখা যায় যে তুলনামূলকভাবে টোকিওতে একটু বেশি মায়না পেলেও গুম্মাতে বা গ্রামের দিকে একটু কম মায়না পেলেও লাভটা কিন্তু যারা এই দিকে থাকে তাদেরই হয়। ইভেন কি যখন আমার বর স্কুলে পড়াশোনা করতো তখন তাদের টিচাররাও সাজেস্ট করতো যে জাপানে শহরাঞ্চলের থেকে গ্রামাঞ্চলে থাকাটাই একটু বেশি ভালো হয়, কারণ লাইফস্টাইলের কস্টটাও অনেকটাই কম পড়ে থাকে। গ্রামে আছে দেখেই যে সব কিছু খুব দূরে দূরে তা কিন্তু নয়, আমাদের যেখানে আমরা থাকি দেড় কিলোমিটারের আওতাতেই bank, shopping mall, super market থেকে শুরু করে নানান ধরনের ক্লিনিক, তারপর স্কুল, কলেজ, ইভেন কি এই গুম্মা প্রিফেকশনাল ওমেন ইউনিভার্সিটিও আমাদের বাড়ির থেকে খুবই সামনে রয়েছে। আসলে এইখানেই দেশের এবং বিদেশের গ্রামের মধ্যে পার্থক্য। আমাদের দেশের গ্রাম হলে আমরা যেটা ভাবি শিক্ষা ব্যবস্থা অনুন্নত, স্বাস্থ্য ব্যবস্থা অনুন্নত, যোগাযোগ ব্যবস্থা অনুন্নত, কিন্তু জাপান বা যে কোনো ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির গ্রাম কিন্তু সম্পূর্ণই আলাদা। গ্রাম হয় গ্রামের মতোই, খেতে গাছপালায় পরিপূর্ণ, কিন্তু সব ধরনের সুবিধা ব্যবস্থা, শিক্ষার ব্যবস্থা, স্বাস্থ্যের ব্যবস্থা, ট্রান্সপোর্টের ব্যবস্থা সব কিছুই কিন্তু খুব সুন্দরভাবেই এখানে থেকে থাকে। শুধু যে স্কুল কলেজ তাও না, আমরা যেখানে থাকি তার মানে প্রতিটা আটশো মিটারের অন্তর অন্তর একটা করে ডে কেয়ার সেন্টার রয়েছে, কারণ জাপানে যেহেতু মা বাবা দুজনেই ওয়ার্কিং করে, তার জন্য যাতে বাচ্চা রাখতে কোনো সমস্যা না হয় এখানে প্রচুর প্রচুর ডে কেয়ার রয়েছে। কোনো কিছুরই অভাব কিন্তু এইখানে বোঝা যাবে না। শুধু কি বড় বড় শহরের মতো বড় বড় বিল্ডিং, অত বড় বড় হয়তো রাস্তা নেই, কিন্তু জীবনযাত্রার মান সব জায়গাতে একই। শুধু গ্রামে থাকলে লাইফস্টাইলের কস্টটা একটু কমে, আর শহরে থাকলে যেটা একটু বেশি এক্সপেন্সিভ হয়ে যায়। শুধু যে সুবিধাই সুবিধা রয়েছে গ্রামে থাকার তা কিন্তু নয়, গ্রামে থাকার কিন্তু অনেক অসুবিধাও রয়েছে যেগুলো আমরা প্রায়ই ফেস করে থাকি। তো সেইগুলো তোমাদের সাথে আমি অন্য একটা ভিডিওতে আলোচনা করব।
তো দেখলে তো কথা বলতে বলতে তোমাদের সাথে কত জায়গায় শপিং করে ফেলেছি। এসেছিলাম লোকাল ফার্মারের দোকানে। সংসারের জিনিসপত্র যেন শেষই হয় না কেনাকাটা, কিছু না কিছু প্রতিদিন যেন দরকার লেগেই থাকে। তো চলে এসেছিলাম সেদিনকে সেইভাবেই ডাইরেক্ট সু থেকে শপিং করে সিরিয়া, সিরিয়া থেকে আবার লোকাল ফার্মারের দোকানে। তো এখানে দেখলাম হানি মেলনগুলো খুব সস্তাতে দিচ্ছে, দুটো করে হানি মেলন কিন্তু পাঁচশো ইয়েনে দিচ্ছে, যেটা ইন্ডিয়ান টাকার ওই আড়াইশো টাকার মতো হবে। তো দুটো মেলন আমি এখান থেকে নিয়ে নিলাম। তো সব কিছুই আমাদের নেওয়া হয়ে গেছে। আর আজকে মারাত্মক হাওয়া দিয়েছিল, গুম্মাক্যান তো প্রচণ্ড হাওয়া দেয় এই শীতকালটাতে। হাওয়া দিলেও কিছু করার থাকে না, নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতে তো এই বেরোতেই হবে, কারণ এরপর তো দুজনেরই অফিস নিয়ে আমরা ব্যস্ত হয়ে পড়বো সোমবার থেকে। তো চলো এখন চলে যাই টুকটুক করে বাড়ি। আমার এই ভ্লগটা এই অবধি। তো জাপান সম্পর্কে আরও ভ্লগ পেতে কিন্তু সবাই আমার পাশে থেকো, আর প্লিজ আমাকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটাকে শেয়ার করে দিও। Bye bye.